রিশান ভাইয়া, দেখো ছেলেগুলো আমাকে খুব বাজে ইশারা দিচ্ছে।
রিশান নামক ব্যক্তিটির কোনো হেলদোল নেই। সে আপন মনে মোবাইলে মগ্ন, কি যেন খুব মনোযোগ সহকারে দেখছে আর হাঁটছে সাথে মেঘাও। সে মেঘার কথা কর্ণপাত করলো কিনা জানি না। মেঘা তার দিকে অসহায় দৃষ্টিতে চেয়ে আছে। রাস্তার ওপার থেকে কয়েকটা ছেলে মেয়ে মেঘাকে খারাপ ইঙ্গিতে দিচ্ছে। পায়ে হেঁটে সামনে এগুচ্ছে তারা। মেঘা মাথা নিচু করে হাঁটছে আর চোখের জল ফেলছে। একের পর এক নোংরা ইঙ্গিত দিয়ে যাচ্ছে তার মেঘাকে। কিন্তু মেঘা আশ্চর্য হচ্ছে রিশান ভাই কিছু বলছে না দেখে। ভাইয়া তো এমন না, কোনো মেয়েকে কেউ এভাবে টিচ করছে তা কখনো উনি মেনে নেবেন না। তাহলে মেঘার সাথে কেন এমন করছেন? মেঘা কি করেছে? এক পর্যায়ে একটা ছেলে এসে মেঘার ওড়নায় টান দিল। মেঘা খুব ভয় পেয়ে যায়। পেছনে তাকাতেই ছেলেটা বলল,
Baby, I want you, come fast.
Megha কি বলবে ভেবে পাচ্ছে না। আরেকবার রিশান ভাইয়ার দিকে তাকালো, কিন্তু তিনি মেঘাকে পাত্তাই দিলেন না। রাগ তার সাথে কষ্ট মেঘাকে চেপে ধরল। রিশান ভাইয়া মেঘার কোনো কথাই শুনতে পাচ্ছে না।
ভাইয়া দেখো কি বলছে আমাকে।
রিশান ভাইয়া চুপ। ছেলেটা আবার বলল,
কি বলবে? তুমি আমাদের সাথে এসো ফার্স্ট বেবি।
এতেও রিশান চুপ, কিছুই বলছে না। কিন্তু কেন? মেঘার রাগ হচ্ছে প্রচুর। প্রচুর রাগে ছেলেটার গালে বসিয়ে দিল এক চড়। সে গালে হাত দিয়ে হা করে দাঁড়িয়ে থাকলো। গালে মেঘার হাতের 5 আঙ্গুল স্পষ্ট। পেছনে যারা এতক্ষণ উস্কানি দিচ্ছিল তারাও স্তব্ধ। পেছন থেকে আরেকটা ছেলে এগিয়ে আসলো। সে বলল,
What happened, baby?
Megha তাকেও বসিয়ে দিল আরেকটা। সবাই থ, আর কেউ সামনে এগোবার সাহস পেল না। সবাই চুপ। মেঘা সামনে তাকিয়ে দেখল রিশান ভাইয়া মেঘার দিকে তাকিয়ে আছে আর মুচকি হাসছেন। মেঘার বোধগম্য হলো না। তার হাসি দেখে গা জ্বলছে মেঘার। মেঘা বলল,
হাসছো কেন এমন করলে যে?
মেঘা, এখন যে কাজটা করলি এটা আরেকটু আগে করলে ওরা তোকে কিছু বলার সাহস পেত না, বুঝলি? শোন, তোরা মেয়েরা যদি সাহসী না হোস তাহলে কিভাবে হবে? নিজেকে নিজেই সেফ রাখতে হবে। আচ্ছা, নিজেকে নিজেই সেফ করতে শিখ। মনে রাখবি তুই কারোর থেকে কম না। আজ আমি না থাকলে তুই যদি একা হতি তখন কি করতি? এখন চল, বাসায় চল।
মেঘা তার কথায় বিস্মিত। তাহলে ইচ্ছে করে চুপ ছিলেন ইনি? চলেন গল্পের নায়িকার পরিচয় দেয়া যাক। এ হলো মৃত্তিকা মেহুল মেঘা, অনার্স প্রথম বর্ষের ছাত্রী। আর যার সাথে কথা বলছিল সে ইহনাফ আফসান রিশান, মেঘার ফুফুর একমাত্র ছেলে, মেঘার ফুফাতো ভাই। এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ে। মেঘার বাবা মা নেই, এক অ্যাক্সিডেন্টে মারা গেছেন দুজনেই। এখন ফুফুর বাড়িতেই থাকে সে।
ফুফু কোনো অংশেই মা থেকে কম না। ফুফা তো মেঘা বলতেই পাগল। তাদের কোনো মেয়ে নেই বলে মেঘাকে দিয়েই মেয়ের সব শখ আহ্লাদ পূরণ হয় তাদের। বাবা মায়ের মৃত্যু হয়েছে 10 বছর আগে। মেঘা তখন ততটা বড় ছিল না, তখন থেকেই তাদের কাছে থাকে। মেঘার মা বাবা না থাকলেও কখনো তাদের অভাব বোঝেনি সে। সবার আদরে বড় হয়েছে মেঘা। রিশান ভাইয়া আর মেঘা একই ভার্সিটিতে পড়ে। আজকে তাদের বাড়িতে ফেরার সময় গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই পায়ে হেঁটেই বাড়ি ফিরছিল আর পথেই এই ঘটনা ঘটল। মেঘা রাস্তায় দাঁড়িয়ে আছে, সামনে এগোতে পারছে না, এমন কেমন যেন লাগছে। রিশান ভাইয়া মেঘাকে বারবার ডাকছে, মেঘা কানে নিচ্ছিল না। মেঘা দাঁড়িয়ে আছে, ভয়ে পাথর হয়ে যাচ্ছে, গা দিয়ে ঘাম ঝরছে। চোখের সামনে জিনিসটার দিকে তাকিয়ে আছে মেঘা। রিশান ভাইয়া এবার মেঘার দিকে এগিয়ে গেলেন, সামনে এসে বললেন,
এই বেয়াদব, ডাকছি কানে শুনিস না? আসছিস না কেন?
এবার সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটাই ঘটল। মেঘা দৌড়ে রিশান ভাইয়াকে জড়িয়ে ধরল, সাথে জোরে চিৎকার। রিশান বুঝতে পারলেন না কি হয়েছে। রিশান ভাইয়া অস্থির হয়ে বলল,
মেঘা, এই মেঘা, কি হয়েছে বল? ভয় পাচ্ছিস কেন? এই মেয়ে, কি হয়েছে?
ভাইয়া, ভাইয়া তেলাপোকা দেখো, ওটা উড়ছে।
রিশান ভাই এবার রাগের দৃষ্টিতে মেঘার দিকে তাকিয়ে আছেন, বললেন,
স্টুপিড লেডি, এই সামান্য কারণে এত ভয় পাওয়ার কি আছে?
এটা সামান্য বিষয় ভাইয়া, ওটা উড়ছিল, আমি ভয় পাই।
এই জন্যই তো তুই স্টুপিড, গর্দভ কোথাকার।
ভাইয়া তুমি ভয় পাও না তা ভালো, কিন্তু আমাকে এভাবে বলবে না, বুঝলে?
এই তুই বাড়ি যাবি নাকি আমি একাই যাব?
যাও তুমি, আমি তোমার সাথে যাব না।
সিরিয়াসলি মেঘা?
আমি একাই যেতে পারবো।
ওকে।
এ বলে রিশান হাঁটা শুরু করে দিল। মেঘা দাঁড়িয়ে রাগে ফুঁসছে। রিশান কিছুদূর গিয়ে ফিরে এলেন, মেঘার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন।
মেঘা, তুই কি সত্যি যাবি না আমার সাথে?
না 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 না।
আচ্ছা, তাহলে আবার আরশোলা দেখলে কাকে জড়িয়ে ধরবি?
এবার মেঘা বিস্মিত নয়নে তাকিয়ে আছে। মেঘার মুখে আতঙ্কের ছাপ। এমনিতে তেলাপোকা এতটা ভয় না পেলেও উড়ন্ত তেলাপোকা মেঘার জন্য জম। মেঘার মুখের অবস্থা দেখে রিশান হো হো করে হেসে দিলেন, বললেন,
যাবি?
মেঘা হাঁটা শুরু করে দিল। রিশান হেসে মেঘার সাথে চলা শুরু করলো। আজকে হেঁটেই বাড়ি আসলো দুজন। বাড়িতে প্রবেশ করেই মুখ ফুলে উপরে যেতে নিল মেঘা। রিশানকে ফেলেই রাগে গজগজ করতে করতে তার আগে হেঁটে চলে আসছিল। হঠাৎ ফুফা বলে উঠল,
আমার প্রিন্সেসটা এত রেগে আছে কেন? কি হয়েছে প্রিন্সেস?
মেঘা মুখ ফুলিয়ে সোফায় বসে পড়ল। উদ্দেশ্য আজ রিশান ভাইয়ার নামে বিচার দেবে মেঘাকে ভয় দেখানোর জন্য। মেঘা চুপ করে বসে আছে। ফুফা বললেন,
কি হয়েছে মামুনি? কেউ কিছু বলেছে? আমাকে বলো। রিশান কিছু বলেছে?
মেঘা তাও মুখ ফুলিয়ে বসে আছে।
এরপর ফুফা ফুফুকে ডাক দিলেন।
মণি, মণি, এদিকে এসো তো।
রান্নাঘর থেকে ফুফু তো দৌড়ে এলেন। ফুফা মেঘাকে ইশারা করলেন। মেঘা তো মুখ ফুলিয়ে বসে আছে, একটা কথাও বলছে না। মোবাইলে কারোর সাথে কথা বলতে বলতে রিশান ভাইয়া বাড়িতে প্রবেশ করলো। মেঘা তাকে দেখে আরো ফুঁসে উঠল। ফুফু যে রিশানের কান ধরলো। রিশান ভাই ব্যথায় আও শব্দ করছে।
মা কি করছো, লাগছে তো।
মেঘা তো মনে মনে বেজায় খুশি, বলছে।
বেশ হয়েছে আমাকে ভয় দেখানো।
এবার মেঘা বলতে শুরু করলো।
ছোট মা, আজ ভাইয়া আমাকে ভয় দেখিয়েছে। উড়ন্ত তেলাপোকা দেখে আমি ভয় পেয়েছিলাম, এরপর ভাইয়া আরো ভয় দেখিয়েছে।
রিশান ভাইয়া বড় বড় চোখ করে মেঘার দিকে তাকিয়ে আছে। বলল,
তবে রে, এই তোকে কখন ভয় দেখিয়েছি আমি? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
তার কথার সঙ্গে সঙ্গে ফুফু তার কান আরো শক্ত করে চেপে ধরল।
কি হয়েছে বলো? তুই আমার সামনে আমার মেয়েটাকে এত বড় হুমকি দিচ্ছিস, তোর সাহস তো কম না। আজ তোকে।
মা লাগছে, ছাড়ো।
ফুফা বলল,
বেশ হয়েছে, আমার লিটল প্রিন্সেসের সাথে এমন করে এভাবেই তোমার শাস্তি হবে। ঠিক বলেছি না প্রিন্সেস?
হুম, একদম ঠিক বলেছ।
মেঘা তো অনেক খুশি। রিশান ভাইয়া মেঘাকে চোখ রাঙানি দিচ্ছে, তাতে পাত্তা দিল না। মেঘা তো বেশ মজা নিচ্ছিল।
আমি তো তোমাদের ছেলে না, তাই না? শুধু প্রিন্সেস প্রিন্সেস করো।
কেন, তোমার হিংসে হয় বুঝি?
মেঘা, তোর খবর আছে।
মেঘা জিভ কেটে তাকে মুখ ভেঙচে নিজের রুমে চলে গেল। ফ্রেশ হতে হবে, দুপুরে টাটকা রোদে অবস্থা নাজেহাল। ওয়াশরুমে চলে গেল গোসলের জন্য। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো রিশান ভাইয়া মেঘার ঘরে দাঁড়িয়ে আছে। মেঘা বুঝতে পারল সে প্রতিশোধ নিতে এসেছে। এখন কি করবে মেঘা? রিশান বলল মেঘাকে দেখে।
কিরে, তখন খুব খুশি হয়েছিলি, এখন কি করবি?
তুমি এখানে কেন?
তোতলামি করছিস কেন? আগে মনে ছিল না? মাকে দিয়ে বকা খাওয়ালি কেন রে? কানটা দেখেছিস, একদম লাল করে দিয়েছে।
মেঘার খুব হাসি পাচ্ছে তার চেহারার অবস্থা আর কথা শুনে। হি হি করে হেসেই ফেলল। এদিকে রিশান ভাইয়া মেঘার দিকে রক্তিম চোখে চেয়ে আছে।
খুব মজা নিচ্ছিস তাই না? দাঁড়া, দেখাচ্ছি মজা।
এ বলে ভাইয়া মেঘাকে দেয়ালের সাথে চেপে ধরলেন। মেঘা বললেন,
ভাইয়া লাগছে।
লাগুক, কি মনে করিস আমাকে?
আমি আবার কি মনে করব তোমাকে?
মেঘা, আমাকে একটুও বুঝিস না তুই।
কি বলছো ভাইয়া?
মেঘা, তুই এখন আর ছোট নেই।
বলে ভাইয়া চলে গেল। হঠাৎ কি হলো মেঘা বুঝতে পারল না। মেঘা চুপ করে দাঁড়িয়ে থাকলো। এদিকে রিশান ভাইয়া চলে গেলেন। মেঘা চুপ করে দাঁড়িয়ে আছে। মেঘা মনে মনে ভাবছে,
কি বলতে চাচ্ছেন উনি? আমি তাকে বুঝি না। এরপর মানে কি? রিশান ভাইয়া কি আমাকে কিছু বলতে চাচ্ছে?
নিজের ঘরে এসে ধপ করে খাটের উপর বসে পড়ল রিশান। তার হার্টবিট বেড়ে গেছে। নিজেকে কেমন যেন লাগছে তার। একটা জিনিস তার মাথায় কখন ধরে না, মেঘার কাছে গেলে তার হার্টবিট বেড়ে যায়, কিন্তু কেন?
কি জাদু করেছিস আমাকে, তোকে ছাড়া কিছুই ভাবতে পারছি না কেন? আস্তে আস্তে অভ্যাসে পরিণত হচ্ছিস তুই। তোকে ঘিরে সব, তোর নামেই শুরু আমি। কিন্তু এমন হচ্ছে কেন? তবে কি তোকে ভালোবাসি? হ্যাঁ ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
কথাগুলো বলে রিশান বিছানায় গা এলিয়ে দেয়। হঠাৎ মেসেজের টুংটাং শব্দ পেয়ে উঠে বসে। এক আননোন নাম্বার থেকে একটা মেসেজ এসেছে। সেখানে মেঘা অন্য একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছে। তা দেখে রিশান রাগে অগ্নিশর্মা। মেঘাকে অন্যের সাথে একদম সহ্য হয় না তার। মেঘা শুধু তার। মোবাইলটাকে এক আছড়ে ভেঙে ফেলে সে।
মেঘা, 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 তুই কেন বুঝিস না আমাকে?
খাবার টেবিলে বসে আছে মেঘা, ফুফু আর ফুফা। মেঘা ভাবছে,
রিশান ভাইয়া আসেননি, কি জানি কি হয়েছে, বোধহয় খুব রেগে আছে। কিন্তু এত রেগে আছে কেন? ভাইয়াকে অনেক সময় বকা দেন ফুপু, কিন্তু ভাইয়া তো কখনোই রেগে যায় না। আজ কি হলো?
রিশান আসছে না যে, ওকে ডেকেছো?
হ্যাঁ ডাকলাম তো, আসছি বলছে।
কিছুক্ষণ পর রিশান ভাইয়া এলেন। তার চোখ মুখ লাল হয়ে আছে, বোধহয় খুব বেশি রেগে আছেন। উনি নিজের রুম থেকে বেরিয়ে সোজা সদর দরজার দিকে হেঁটে চলে গেলেন। ফুফু ডাকছে কিন্তু উনি কানেই নিচ্ছেন না। মেঘার ফুফু বলল,
রিশান, কোথায় যাচ্ছিস? কি হয়েছে?
রিশান ভাইয়া কোনো কথা না শুনে বেরিয়ে গেলেন। কি হয়েছে তার? হঠাৎ এমন কেন করছে? কোনো একটা কারণ তো অবশ্যই আছে যার কারণে ভাইয়া হঠাৎই রেগে গেছেন। রাত হয়ে গেছে, কিন্তু চারপাশ কোনো সাড়া শব্দ নেই। দুপুরে বেরিয়েছেন, এখনো বাড়ি ফিরেননি ভাইয়া। ভাইয়া কেমন যেন এই রাগ, এই নরম, আবার এই হাসি, নয়তো বোবা। এই মানুষটাকে মেঘা বুঝতে পারে না। রিশান প্রচুর রাগী একটা মানুষ। হঠাৎ কলিং বেল বেজে উঠল। মেঘা দৌড়ে গেল দরজার দিকে। মেঘার ফুফু সোফায় বসে আছে। মেঘা দরজা খুলে দেখল রিশান দাঁড়িয়ে। মেঘাকে দেখে বোধহয় উনি রেগে গেলেন। মেঘাকে এক ধাক্কায় সরিয়ে উপরে চলে গেলেন। মেঘা তো হা করে চেয়ে আছে। দেয়ালের সাথে লেগে হাতের কিছু অংশ ছিলে গেছে। রিশান এমন করলেন কেন? কি হয়েছে তার? মেঘার ফুফু মেঘার কাছে এগিয়ে আসলেন। মেঘাকে জড়িয়ে ধরে বললেন,
রিশান, তোর এত সাহস, ওকে ধাক্কা দিলি কেন? ও তোর কি করেছে?
আমি এত জবাব দিতে পারবো না। আজ থেকে ও যেন আমার সামনে না আসে।
কি বলছিস তুই? ও তোর কাছে আসবে না মানে? কি হয়েছে?
মা, তুমি খুব ভালো করেই জানো, ইহনাফ আফসান রিশান এক কথা কখনো দুবার বলে না। যা বলেছি তাই শেষ।
এ বলে রিশান চলে গেল। মেঘার ফুফু ঠায় দাঁড়িয়ে হয়তো কি বলবেন বুঝতে পারছে না। মেঘারই মতো তার অবস্থা। রিশানের কথায় মেঘার বেশ কান্না পাচ্ছে। গলা ছেড়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে। আজ প্রথম রিশান মেঘার সাথে এতটা খারাপ ব্যবহার করলো, তাও বিনা অপরাধে। মেঘা কি করেছে তাকে? মেঘার উপরই তো এত ক্ষেপে আছে কেন? মেঘার কিছু ভাবতে পারছে না। দৌড়ে নিজের ঘরে চলে গেল। পেছন থেকে মেঘার ফুফু মেঘাকে অনেকবার ডেকেছে, কিন্তু কে শোনে? মেঘার তো আর কিছুই ভালো লাগছে না। দরজা আটকে কাঁদতে থাকলো। কাঁদতে কাঁদতে কখন যে ঘুম চলে এলো চোখের পাতায় বুঝতেই পারলো না।
ঘুমন্ত মেঘার এক হাত পরম যত্নে নিজের বুকে চেপে ধরেছে রিশান। এই তো তার মেঘপরি।
মেঘপরি, তুই কি জানিস তোকে কতটা ভালোবাসি, তোমাতে কতটা বিভোর আমি। আমার থেকেও বেশি চাই তোকে। আমাকে বুঝিস না কেন তুই? এখনো ছোট রয়ে গেলি, কবে বড় হবি? তোর ছিচকাঁদুনে স্বভাবটা আর গেল না। জানিস, সেই ছোট্টবেলা থেকে তোকে ভালোবাসি, একদম ছোট থেকেই। আমার সব মেঘপরি তুই। তোর রাগ, জেদ, অভিমান সব মিলিয়ে আমাকে পাগল করিস তুই। তোর স্নিগ্ধতায় নিজেকে হারাই, একটুও বুঝিস না। কখনো তোকে বোন হিসেবে দেখিনি, তুই আমার বউ, শুধুই আমার। জানিস, তুই যখন কাঁদিস আমার খুব খারাপ লাগে, কিন্তু আজ তোকে ইচ্ছে করেই কষ্ট দিলাম, আরও কষ্ট দিব। আমাকে তিলে তিলে পুড়াচ্ছিস তুই কেন বলতো? আমি যে তোকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না তা কি বুঝিস না? এই শোন, নীরবের সাথে কি আমি বারণ করার পরও ওর সাথে কথা বলিস? তোর সাহস তো কম না। তুই শুধু আমার, আর আমার জিনিস শুধুই আমার। আমার আমিকে তুই তো এক অভিন্ন সত্তা। আমার প্রতিটি প্রয়াস জুড়ে তুই, আমার প্রতিটি আবেশে তুই। তোর হাসি মাখা মুখটা আমায় উন্মাদ করার জন্য যথেষ্ট। তুই তো এক পরী, আমার মেঘ পরী। আমার দিন তো তোর নামেই শুরু, তোকে ঘিরে সব। তোকে ছাড়া আমার অস্তিত্ব বিলীন। একটুও বুঝিস না মেঘ পরী।
কারো অস্তিত্ব অনুভব হতেই চোখ খুলে তাকালো মেঘা। দেখে রিশান। রিশান মেঘার হাত ধরে মেঝেতে বসে আছে আর বিড়বিড় করে কিছু বলছে। মেঘা চোখ খোলা মাত্রই তিনি এক ঝটকায় মেঘার হাতটা সরিয়ে দিলেন, দ্রুত পায়ে প্রস্থান করলেন। মেঘা সাথে সাথে তার পিছু পিছু গেল আর রিশানকে বলল,
ভাইয়া, আমার সাথে এমন করছো যে, কি হয়েছে তোমার?
রিশান নিশ্চুপ, তিনি কিছুই বলছেন না। তাকে দেখে মনে হচ্ছে তিনি মেঘার সাথে বিরক্ত। মেঘা আবারও বলল,
আমার ঘরে গিয়েছিলে কেন?
তাও সে চুপ থাকলো। এবার মেঘা রেগে বলল,
আমার সাথে এমন করছো কেন? আমার ঘরে কেন গিয়েছো বলো?
রিশান এবার স্বাভাবিকভাবেই বললেন।
তোকে উত্তর দিতে বাধ্য নই আমি, কারো জবাবদিহিতায় রাজি নই। আমার বাড়ি, আমি যেখানে ইচ্ছে সেখানে যাব, তোকে বলবো কেন? তুই কে?
রিশানের কথা শুনে মেঘার ভেতরটা ভেঙে যাচ্ছে। রিশান মেঘার সাথে এভাবে কথা বলছে কেন? মেঘার এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে নিজের ঘরে চলে গেল।
মেঘপরি, খুব কষ্ট হচ্ছে তাই না? একটু কষ্ট পা তুই। আমাকে যতটা পুড়িয়েছিস ততটা পোড়াবো তোকে। আজ থেকে এক অন্যরকম রিশানকে দেখবি তুই। আগে রিশানের সাথে যার কোনো মিল নেই, এই রিশান তোর জন্য কখনো বিনয়ী হবে না। রিশানের ভয়ঙ্কর রূপ দেখবি তুই। তোর নামেই শুরু হবে আর এক রিশান।
আজ কেন জানি রিশানের কথার মেঘার আজ খুব খারাপ লাগছে। রিশান এভাবে মেঘার সাথে কথা বলছে কেন? সে তো কখনো এমন ছিল না। রিশান মেঘাকে তো কখনো বকতো না, ভুলেও না। অর্থাৎ রিশান এমন কেন হলো? আজ তার কি করেছে মেঘা? মেঘার প্রতি তার কিসের এত রাগ? রিশানের বলা কথাগুলো মেঘার বুকে কাঁটার মতো বেঁধেছে। রাগ, কষ্ট, অভিমান ক্রমশই চেপে ধরেছে। রিশান ভাইয়ের এমন আচরণ মেঘাকে পুরনো স্মৃতির কথা মনে করিয়ে দিচ্ছে। এক পড়ন্ত বিকালে সোনালি সমাহারে ছুটে চলেছে মেঘা, তার পিছু নিয়েছে রিশান।
মেঘু শোন, পড়ে যাবি তো।
আমি পড়বো না রিশান ভাইয়া, আমি ঠিক আছি।
মেঘা, আর দৌড়াদৌড়ি করিস না।
আমি করব।
আমার কথা শুনবি না?
বারে, তুমি বুঝি আমার কথা শোনো?
আমি তোর কথা কেন শুনবো? আমি তোর থেকে বড়।
বড় তো কি হয়েছে, আমার কথা যদি তুমি শোনো তাহলে আমিও তোমার কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, তোর সব কথা আমি শুনবো, প্রমিস। তবে তোকেও আমার সব কথা শুনতে হবে।
মেঘা উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
তাহলে বলো, কখনো আমাকে বকা দিবে না? রোজ চকলেট আর আইসক্রিম কিনে দেবে?
আচ্ছা কিনে দেব, এবার তো থাম।
সত্যি আমাকে আর বকবে না তো?
একদমই না। মেঘু পরীকে কি বকা দেয়া যায়?
তুমি তো
দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে রিশান মেঘাকে ধরে ফেলে।
হ্যাঁ থাম তো, বেশি পেকে গেছিস, এবার থাম।
এই তো এখনই বকছো, তোমার সাথে আড়ি।
ছিচকা দুনে একটা।
আমি চিচকাদুনে?
তুই একটা ছিচকা দুনে, ছিচকা দুনে, ছিচকা দুনে।
আজকেই ছোট মায়ের কাছে বিচার দিব আমি।
কেঁদো কেঁদো কণ্ঠে
যা দে দেখি কি হয়।
তুমি কখনো আমাকে বকা দেওয়া ছাড়বে না।
তোকে শুধু আমি বকাই দেই, আদর করি না?
না, একদমই না।
হঠাৎ এক জোরে বিস্ফোরণের আওয়াজে ভূমি কেঁপে উঠল।
মেঘু,
রিশান ভাইয়া, মা।
মেঘার ঘুম ভেঙে গেল। ঘুমের ঘরে স্বপ্নে সে তার অতীত স্মৃতি চারণে ডুবে গিয়েছিল। মেঘা ভয়ে উঠে বসল। তার শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে। বারবার যা ভুলতে চেষ্টা করে তাই তার সামনে এসে ভেসে উঠেছে। তার দু চোখের ঘুম উড়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে তার। বিছানা থেকে উঠে পাশের টেবিলটার দিকে চোখ রাখল, কিন্তু পানি পেল না। ঘর থেকে বেরিয়ে নিচে ড্রয়িং রুমে চলে গেল সে। চারপাশ অন্ধকার, লাইট অফ, ভয় করছে, কিন্তু খুব করে পানির পিপাসা পেয়েছে তার। নিচে নামতেই আলোর সন্ধান পেল সে। ডিম লাইটের আবছালোয় এক সুদর্শনের চেহারা দেখে সে অবাক।
রিশান ভাইয়া এখনো ঘুমায়নি? কি করছেন উনি? এত রাতে এখানে বসে বসে কি করছেন উনি?
মেঘা আস্তে আস্তে সেদিকে পা বাড়ালো। রিশান কিছু একটা বেশ মনোযোগ দিয়ে দেখছেন। মেঘা আস্তে আস্তে এগোচ্ছে। তখনই শুনতে পেল,
যে কারণে এসেছিস সেটা শেষ হলে যে ঘুমিয়ে পড়, এখানে আসার দরকার নেই।
মেঘার পা দুটো থেমে গেল। রিশান দেখেছে মেঘাকে, কিন্তু উনি তো হাতের ম্যাগাজিনে মুখ ডুবিয়ে আছেন। তাহলে কি মেঘা ভুল শুনল?
মেঘা, কি হয়েছে?
এখনো তার দৃষ্টি সেই ম্যাগাজিনের পাতায়। তাহলে মেঘাকে দেখেছেন কিভাবে?
মেঘা, আমি কিছু বলেছি?
ভাইয়া, পানি নিতে এসেছিলাম।
ভাইয়া এবার মেঘার দিকে তাকিয়ে বললেন।
ভয় পেয়েছিস?
মেঘা মিনমিন করে বলল,
না, তেমনটা না।
যা গিয়ে শুয়ে পড়।
মেঘা চলে এলো। রিশান মনে মনে বলছে,
মেঘপরি, তোকে এত ভালো লাগে, ভালোবাসি তোকে, তোর চাওয়া পাওয়াকে। তোকে কখনো কষ্ট পেতে দিব না মেঘপরি। হৃদয়ের অতল গহীনে এক অজানা দেশে পাড়ি জমাবো তোকে নিয়ে, তোর মুগ্ধতায়।
সকালে জানালার ফাঁক দিয়ে রৌদ্র কিরণ মুখ থুবড়ে পড়তেই ঘুম ভেঙে গেল মেঘার। চোখ খুলে সোনালি রঙের হাতছানি দেখতেই মনটা ভালো হয়ে গেল। আড়মোড়া ভেঙে ঘড়ির দিকে তাকাতেই মেঘার চোখ আকাশে। 9টা বেজে গেছে, ভার্সিটিতে যেতে হবে। আর রিশান ভাইয়া, সে তো আজ মেঘাকে গিলে খাবে। তাড়াতাড়ি করে কোনো রকম রেডি হয়ে নিচে নামলো মেঘা। ফুফু টেবিলে খাবার দিচ্ছে। মেঘা যেয়ে বসে পড়ল, বলল,
ছোট মা তাড়াতাড়ি খাবার দাও, অনেক লেট হয়ে গেছে। রিশান ভাইয়া আজ ইচ্ছে মতো বকবে।
চলে গেছে।
মানে রিশান ভাইয়া কোথায়?
ও তো ভার্সিটিতে চলে গেছে।
রিশান ভাই মেঘাকে রেখে চলে গেছে? কেমন যেন মেঘার খুব মন খারাপ লাগলো। খাবার টেবিল থেকে উঠে গেল। ফুফু বলল,
মেঘা খাবি না?
খিদে নেই ছোট মা।
রাগ করেছিস মা? শোন।
ছোট মা আমার দেরি হচ্ছে।
এই বলেই মেঘা বেরিয়ে পড়ল। ফুফু বারবার ডাকলেও কর্ণপাত করলো না। বাড়ি থেকে বেরিয়ে একটা রিকশায় উঠে পড়ল। মেঘার খুব করে কান্না পাচ্ছে এখন। মেঘার সাথে কেন এমন করছে রিশান? মেঘা ভাবছে।
আমি কি করেছি সে কি জানে না তার অবহেলা আমার কতটা যন্ত্রণাদায়ক।
ভার্সিটি পেরিয়ে গেটে এসে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে ক্যাম্পাসের দিকটা এগিয়ে গেল মেঘা। রিশান তার বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে। মেঘা সামনে গিয়ে দাঁড়ালো। মেঘাকে এভাবে দেখে একটা ভাব দেখালো বোধহয় মেঘাকে সে চিনেই না। মেঘা তো অবাক। এই সে রিশান যাকে মেঘা, তখনই পাশ থেকে নেহা অপু বলে উঠল,
কি হয়েছে মেঘা?
কিছু না আপু।
ক্লাস নেই?
হুম আছে।
তো এখানে না দাঁড়িয়ে ক্লাসে যাও।
মেঘা সেখান থেকে চলে আসলো। ক্লাসে প্রবেশ করবে সেই মুহূর্তে।
মেঘা, কেমন আছো?
নীরব ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?